ভীষণই ক্ষতি হয়েছে। আসলে উনি তো একটু অন্যরকম মানুষ ছিলেন, শুধু সাহিত্য জগতে না, ওনার ভালো মানুষ হিসাবে যা বলা হয় আর কি, ভালো মনের মানুষ সেরকম ছিলেন উনি। এবং সবাইকে উনি ভীষণই আদর করতেন। আর যে যে কোনো কাজে গেলে উনি সাহায্য এবং সহযোগিতা করতেন। আর ওনার ক্রিয়েটিভ কিছু করার দিকে ওনার ভাব ভাবনা চিন্তা ছিল বেশি। উনি মানে সংস্কৃতিকে এগিয়ে নেওয়ার জন্য যেটা, সেদিকেই ওনার নজরটা ছিল বেশি এবং যার জন্য আমরা ওনাকে খুবই পছন্দ করতাম এবং উনিও আমাদের ভীষণ ভালোবাসতেন। আমরা সত্যি মর্মাহত যে আজকে ওনার মতো একজন মানুষ চলে গেল।
সাধারণ সম্পাদক স্বপন কুমার মজুমদার। আমাদের আজকে যিনি প্রয়াত হয়েছেন, বিশিষ্ট বরিষ্ঠ লেখক, গবেষক এবং সমাজসেবক শ্যামল চৌধুরী মহোদয়, আমাদের রবীন্দ্র পরিষদের তিনি আজীবন সদস্য এবং আমরা অত্যন্ত মর্মাহত যেমন একটি বলিষ্ঠ প্রতিবাদী কণ্ঠ আমাদের থেকে চলে গেলেন। এবং তাছাড়া আমি ব্যক্তিগতভাবে ওনার সঙ্গে একটা সম্পর্ক ছিল, তাছাড়া জনজাগরণ মঞ্চেরও আমি যুগ্ম সম্পাদক হিসেবে আছি। ওনাকে আমরা যেভাবে পেয়েছি, ওনার যে ব্যক্তিত্ব, ওনার যে কর্মধারা, উনি অসাধারণ একজন গুণী মানুষ ছিলেন। আমরা কেউ ভুলব না, ওনাকে হারিয়ে আমরা মর্মাহত। আর তাছাড়া উনি এত মুক্তিযোদ্ধা আন্দোলনেও জড়িত ছিলেন, সেখানেও পুরস্কার পেয়েছেন। আর আমাদের সার্বিক ক্ষেত্রে উনি একজন বয়োজ্যেষ্ঠ আমাদের উপদেশক ছিলেন, যার উপদেশ, যার কর্মাদর্শ আমাদেরকে অনুপ্রাণিত করেছে। আগামী দিন তার কর্মাদর্শকে অনুসরণ করে আমরা চলব। ঈশ্বরের কাছে মনে করি, প্রার্থনা করি ওনার বিধি আত্মা যেন শান্তি পান, যেখানে থাকেন উনি ভালো থাকেন, সুস্থ থাকেন। নমস্কার।